বিপিএল আর মাত্র দুদিনের অপেক্ষা, ইলেভেন্থ এডিশনের পর্দা উঠবে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, এবারের বিপিএল আসলে কম্পিটিশন করতে পারে করতে পারে চ্যাম্পিয়ন হবার দাবিদার এরকম যে দু তিনটা দল রয়েছে, তাদের মধ্যে এই মুহূর্তে সম্ভাবনায় এক্সাইটমেন্টে সবচেয়ে বেশি এগিয়ে থাকা দল definitely not Fortune Barishal. I would like to say the name of Rangpur Riders. কেন? বাংলাদেশের যদি মিনি ন্যাশনাল টিম কল্পনা করি, সেটা ফরচুন বরিশাল। এটা নিয়ে কোনো আলোচনা করার, ডিবেট করার, যুক্তি দেওয়ার সুযোগ নেই। Rangpur Riders is a team, যেই টিমটা এই মুহূর্তে অদ্ভুত ধরনের একটা কনফিডেন্সের জায়গায় রয়েছে। আপনি যে কোনো একটা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতেই পারেন, পিছিয়ে থেকে কামব্যাক করতেই পারেন। Experience this team had on sixth December, যেদিন তারা আসলে চ্যাম্পিয়ন হলো গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে, বিশ্ব চ্যাম্পিয়ন, টি টোয়েন্টির যদি বিশ্ব চ্যাম্পিয়ন কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের টিমকে বলা হয়, that team is our Rangpur Riders. Unbelievably they did it. সবচেয়ে বড় ব্যাপার যেটা, the way they played that tournament, শুরুর দিকে তাদের যাওয়ারই কথা ছিল না। Fortune Barishal, they had the invitation, they refused to go. Rangpur Riders they decided, তারা সেখানটা গেল, ক্যারিবিয়ানে গিয়ে, গায়ানাতে গিয়ে প্রথম দুটা ম্যাচে কম্পিটিশন করে জিততে পারলো না। শেষ পর্যন্ত সেই দলটা ফাইনালে চলে গেল, ফাইনালে সেই দলের ইলেভেন হচ্ছে না। বাংলাদেশ দল একই সময় অলমোস্ট সেম টাইমিংয়ে সেন্ট কিটসে ওয়ান ডে খেলবে এবং সেই ক্রিকেটারদেরকে ট্রাভেল করাতে হবে। রংপুর রাইডার্সের টিমে থাকা ক্রিকেটার সৌম্য সরকাররা, রিশাদ হোসেনরা রংপুরের হয়ে খেলবেন নাকি ন্যাশনাল টিমের হয়ে খেলবেন? এই দোলাচল রংপুর মাঠে নামার দু ঘন্টা আগেও ছিল। Finally they got the clearance to play for Rangpur. Rangpur made the history in favor of Bangladesh. Bangladesh global super লিগে চ্যাম্পিয়ন হয়েছে রংপুরের মাধ্যমে, and সেই দলটাই, অলমোস্ট সেই দলটাই এবারের বিপিএল এ কম্পিট করতে নামছে আর দু তিন দিন পর। আপনি কি বলবেন তাহলে বলেন? Rangpur Riders, the confidence they had from the Global Super League, আমার কাছে মনে হয় যে এরকম বুস্ট হবার জন্য কম্পোনেন্ট, এলিমেন্টস অন্য দলগুলো এখন পর্যন্ত পায় নাই।
ইন্টারেস্টিং কিছু পার্ট রয়েছে। যখন তারা ড্রাফটের টেবিলে গেল, সেই সময়ে তাদের যে ক্যালকুলেশনস ছিল, আমার কাছে মনে হয় সময় যত বইয়েছে সেই ক্যালকুলেশনসগুলো আরো আরো বেশি আমার কাছে মনে হয় ইফেক্টিভ প্রমাণিত হয়েছে। আমরা যদি গ্লোবাল সুপার লিগে চলে যাই, Soumya Sarkar beyond expectation, more than expected, the way he did, the way he lead Rangpur to win the trophy, কোথায় অসাধারণ। টুর্নামেন্টে হাইয়েস্ট রান স্কোরার ছিলেন, টুর্নামেন্টের সেরা ক্রিকেটার ছিলেন। ফাইনালে আর যে অলমোস্ট নাইনটি রানসের সেই নক পুরো ম্যাচ থেকে প্রতিপক্ষকে বের করে দেয়। সৌম্য সরকার, যার inclusion in the national team নিয়ে এত আলোচনা হয়েছে, সেই তিনি এখন অন্যদের থেকে consistent. What will you say about Sheikh Mahedi? Bangladesh দল ক্যারিবিয়ানে গিয়ে যে সিরিজ জিতল টি টোয়েন্টি, অবিস্মরণীয় জয়। বিশ্বকাপের দুবারের চ্যাম্পিয়নদেরকে বাংলাদেশ হারিয়ে দিল। সেই শেখ মেহেদী হাসান রংপুরের ক্রিকেটার। ডেফিনেটলি আপকামিং বিপিএল এ তিনি যে কিপ্টে বোলার, ইফেক্টিভ বোলার, ফার্স্ট ও সেকেন্ড ওভারই তাকে নুরুল হাসান সোহান বল তুলে দেবে, চোখ বন্ধ করে এই বাজি রাখতে পারে। ডেফিনেটলি কি করতে পারেন সেটা আমার কাছে মনে হয় যে আমার থেকেও আপনারা খুব ভালোভাবে জানেন। নুরুল হাসান সোহান অনেকে অনেক সমালোচনা করেন এই ছেলেটার, the real captain material. Khulna দল, এটাও একটা মিনি ন্যাশনাল টিম সবশেষ এনসিএল টি টোয়েন্টিতে, সেখানকার ক্যাপ্টেন, রংপুরের captain and Bangladesh global super league প্রথমবারের মতো, হয়তো এটা শেষবারও হতে পারে যে জয়ের স্বাদ পেল, চ্যাম্পিয়নশিপের স্বাদ পেল Nurul Hasan Sohan, he was the captain. Part কি জানেন, আরও কিছু ক্রিকেটারের কথা আমি আপনাদের সাথে বলবো, কিন্তু তার আগে এই দলের কোচিং প্যানেলটাকেও আপনাকে রেট করতে হবে। মিকি আর্থার, আমার কাছে মনে হয় নামটাই আসলে তার ডেসক্রিপশন। মোহাম্মদ আশরাফুল অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করবেন। মোহাম্মদ রফিক স্পিনিং ডিপার্টমেন্টকে সামলাবেন। এর বাইরে ক্রিকেটারদের কথা যদি বলি, ফরেন রিক্রুটসের কথা যদি বলি, সেখানটাও বড় চমক রয়েছে। কারা তারা? অ্যালেক্স হেলসকে নিয়ে বিশাল টানাটানি, চুইংগামের মতো শেষ পর্যন্ত ছিঁড়ে গেল, কে নেবে? তো সেখানটায় আমরা দেখেছি কিছু ভুলভাল পোস্টও করেছিল অন্য দলগুলো, but finally Hales is going to play for Rangpur. Alex হেলসের মতো একজন ক্রিকেটার যে কোনো দলে থাকা বিশাল কনফিডেন্সের ব্যাপার। একই সাথে the experience he has and he will share with the teammates, আমার কাছে মনে হয় will be a huge huge positivity for Rangpur Riders. আবার যদি আমরা খেয়াল করে দেখি, শুধু হেলস না, খুশদিল শাকিলেও অনেক টানাটানি হয়েছে। And as per I have the idea যে এখানটায় ফরচুন বরিশাল এন্ড রংপুর রাইডার্সের একটা মোটামুটি ডিবেট ছিল, আলোচনা ছিল, ডিসকাশন ছিল। Finally for whom Khushdil will play in the upcoming B P L. Rangpur Riders have ensured that Khushdil will play for their team. Kamfar is going to be the part of this team. শুধু তাই না, বাংলাদেশ ক্রিকেট বোর্ড আন্ডার নাইনটিন টিমের যে ক্রিকেটার যারা রয়েছেন, প্রত্যেক দলকে একটা দারুণ সুযোগ দিয়েছে। এই সুযোগটা হচ্ছে যে প্রত্যেকটা দল তারা চাইলে অন্তত একজন করে আন্ডার নাইনটিন ক্রিকেটারকে বিপিএল এ তাদের হয়ে খেলাতে পারবে। অ্যাট রংপুর তারা আজিজুল হাকিম তামিমকে দলে ফিরিয়েছেন। ন্যাশনাল টিমের ক্যাপ্টেন নাইনটিন লেভেলে বাংলাদেশের যে দলটা এশিয়া কাপ জয়ের ক্ষেত্রে বিশাল একটা কি বলবো যে সাকসেস দেখিয়েছে, সেই দলের হয়ে যারা রানস করেছে, সেই দলকে সামনে এগোনোর ক্ষেত্রে আসলে যারা ভূমিকা রেখেছে, Tamim is one of them. এই দলের বোলিং অ্যাটাকে যদি দেখি, Nahid Rana speed star, definitely speed গানের দিকে আমাদের সবার চোখ থাকবে। How fast he can bowl, one fifty, one fifty plus, one forty five in average, সেটা তো হবেই, চব্বিশটা বল করতে হবে, এর বেশি টেনশন নেই ওয়াইড আর লো করলে আর না করলে। তো Nahid Rana is going to play for Rangpur. Kamrul Islam Rabbi, আপনি এভারেজ মিডিওকার বোলার ধরতেই পারেন, বাট লোকাল টুর্নামেন্টে এনসিএল টি টোয়েন্টিতে দেখিয়েছেন এবং একই সাথে is going to do something special the upcoming B P L, I can I can expect. Mohammad Saifuddin অনেক বড় না, লাস্ট এডিশনে বরিশালকে শিরোপা জেতানোর পথে, ইভেন শুরুর দিকে বরিশাল যখন দু তিনটা ম্যাচ টানা হেরেছে, সেই কুফা থেকে বের করার পথে আসলে যে কজন cricketer played clinical role, Mohammad Saifuddin was one of them, is going to play for Rangpur in the upcoming B P L. So many favorite cricketers we had in Rangpur squad. এবং আমার কাছে মনে হয় যে ক্রিকেটাররা যে কোনো ম্যাচের ফল বদলে দিতে যথেষ্ট এফেক্টিভ। ইন্টারেস্টিং পার্ট কি আপনারা জানেন? রংপুরকে নিয়ে সাম্প্রতিক সময়ের আলোচনা যেটা হয়েছে সেটা হচ্ছে আল্লাহ বা গাজানফরকে তারা পাচ্ছে না শেষ পর্যন্ত আফগান এই ক্রিকেটারকে। এটা নিয়ে হাহা রিয়েক্টের বন্যা। End of the day I would say এটা আসলে রংপুরের জন্য যতটুকু লস হয়েছে তার থেকে টুর্নামেন্ট শুরুর আগে এই সেটব্যাকটা পুরো দলটাকে নতুন করে গোছানোর ক্ষেত্রে, পুরো দলের থিঙ্কিং, পুরো দলের ডিপেন্ডেন্সি অন স্পিন নতুন করে শাফল করার ক্ষেত্রে, রিসেট করার ক্ষেত্রে একটা বড় ধরনের অপরচুনিটি ক্রিয়েট করেছে।
So Rangpur Riders, I think they are going to be the dark horse. They are going to be the contender of the trophy, and they will make some big fights. They are a balanced team, and they are confident than any other teams going to taking part in the upcoming B P L. সবাই ভালো থাকবেন, take great care, good luck for Rangpur.